আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রসুলহিল কারীম ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা সত্য ঘটনা অবলম্বনে বাস্তব মানুষের জীবনের দোয়াকুলের গল্পগুলো শেয়ার করে থাকি। আপনিও চাইলে আপনার বাস্তব জীবনের দোয়াকুলের গল্পটি আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেলে প্রচার করা হবে। দোয়াকুলের গল্প পাঠানোর জন্য আমাদের ইমেল আইডি ব্যবহার করবেন। আমাদের ইমেল আইডি হলো khalidhasan6695@gmail.com। এটা আমরা স্ক্রিনেও লিখে দিচ্ছি। আজকের এই ভিডিওটি সেই সমস্ত দিনী ভাই এবং বোনদের জন্য যারা তাদের প্রিয় জিনিসটাকে খুব করে চান। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আশা করি ইনশাআল্লাহ অনেক কিছু শিখতে পারবেন এবং বুঝতে পারবেন। অসাধারণ একটি দোয়া কবুলের গল্প, আর এই দোয়া কবুলের গল্পটি আমাদেরই একজন ভিউয়ার্স তিনি আমাদেরকে ইমেলের মাধ্যমে পাঠিয়েছেন। তো চলুন গল্পটি শুরু করা যাক। প্রথমে তিনি আমাদেরকে সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতুহ। ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহি ওবরাকাতুহ। তারপরে তিনি লিখছেন, ভাইয়া আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালোই আছেন। জি আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তারপরে তিনি তেনার দোয়া কবুলের গল্পটি শুরু করেছেন। আজ আমি আমার জীবনে ঘটে যাওয়া অলৌকিক ঘটনা বলবো। 2022 সালে ফেসবুক আমার একটা ছেলের সাথে পরিচয় হয়, যার বাড়ি পটুয়াখালী জেলায়। আমাদের দুইজনের পরিচয় হওয়ার 7 দিনের মাথায় আমরা সম্পর্কে জড়িয়ে যাই। কিন্তু আমার মনে হলো হারামে না থেকে সম্পর্কটা হালাল করাই ভালো। আস্তাগফিরুল্লাহ, কত বড় গুমরাহিতে পড়ে গিয়েছিলাম, যেখানে ইসলামে পিতার অনুমতি ছাড়া বিয়ে করাই জায়েজ না, অথচ আমার ইসলাম সম্পর্কে জ্ঞান না থাকায় আমি গোপনে প্রথম দেখায় বিয়ে করে ফেলি তাকে। অনেকে ভাবতে পারেন ই আবার কেমন মেয়ে, চেনা নাই জানা নাই, অল্প সময়ের পরিচয় এত বড় একটা কাজ করে ফেলে। আসলে ছেলেটার সাথে আমার অল্প দিন কথা বলেই মনে হয়েছিল যে সে অনেক ভালো আর ইসলামিক মাইন্ডের। সবসময় কথা বলার আগে সে সালাম দিত, আর এটাতে আমি মুগ্ধ হয়ে গিয়েছিলাম। সাথে দেখতাম মেয়েদের সম্মানও করত। আমাকে ওর চাচাতো বোনের সঙ্গে পরিচয় করিয়ে দিয়েছিল এবং সে বলেছিল পরিবারকে জানিয়েছে, সবাই রাজি। আমিও সরল মনে তাকে বিশ্বাস করি। সে বলে 1 বছর পর পরিবারের মতে বিয়ে করবে। এখন আপাতত আমরা একা বিয়ে করি। আমিও ভাবলাম পাপে না জড়াই, তাই তাকে বিয়ে করে ফেলি। আমাদের অনেক দূরে বাড়ি হয়, তার সাথে সবসময় ফোনেই যোগাযোগ হতো। আমি প্রায় সবসময় ওকে কলে ওয়েটিং পাইতাম। এইসব নিয়ে বিয়ের 2 মাসের মাথায় আমি ওকে বললে ও আমাকে যা নয় তাই বলে গালিগালাজ করে। পরে আমি ওর সাথে মিটমাট করে নেই, দোষ না থাকা সত্ত্বেও আমি মাফ চাই। এভাবে চলতে থাকে। সে খারাপ আচরণ সবসময় করতো আর আমি সবসময় নত হয়ে থাকতাম। তো একদিন আমি তার থেকে আইডি পাসওয়ার্ড নেই। এরপর যা দেখি তা দেখে আমার হাত পা কাঁপতে থাকে। আমি দেখি সে আমার আগেও একটা মেয়েকে গোপনে বিয়ে করে তার সাথে 2 বছর সংসারও করেছে। ও আমাকে বলেছিল ওই মেয়ে ওর প্রেমিকা ছিল, তবুও মেনে নিলাম, কারণ আমি তো তাকে বিয়ে করেছি। এরপর আরও দেখতাম সে বিভিন্ন মেয়েদের সাথে কথা বলে। একটা মেয়েকে তো বলেছে সে বিয়ে করবে, তার হাতে মেয়ে থাকলে তাকে বলতে। পরে মেয়েটা বলে একটা বিধবা মেয়ে আছে। পরে ও বলে আমি তাকে বিয়ে করব। কিন্তু ওই সময় আমি তার বউ, অথচ সে নিজেকে অবিবাহিত দাবি করে এবং মেয়ে খুঁজতে বলতেছে। আমি এই সব জেনে পাগলের মতো হয়ে যাই, তবুও ওকে মাফ করে দেই। আল্লাহর কাছে তাহাজ্জুদ পড়ে কান্নাকাটি করতে থাকি। দিন দিন খাবারের অনিয়ম করে শুকিয়ে যেতে থাকি। বলে রাখা ভালো, আমি আমার বাবা মার একমাত্র সন্তান। আমার এই অবস্থা দেখে তারা অস্থির হয়ে যায়।
এই ছেলেটা সম্পর্কে আমাকে বোঝায়, কিন্তু আমি তখন মরিয়া। তখন আপনার চ্যানেলের দোয়া কবুলের গল্পগুলো শুনি, আমিও ইস্তেগফার ও তাহাজ্জুদ পড়া শুরু করি, কিন্তু কোনো লাভ হচ্ছিল না। দিন দিন অবস্থার আরও অবনতি হচ্ছিল। সে আমাকে আরও অবহেলা করছিল। আমার মনে হচ্ছিল আল্লাহ বুঝি আমার ডাক শুনছেন না। আমি তাকে জিজ্ঞেস করলাম, তুমি এমন কেন করছো? সে বলল, তার নাকি একটি কিডনি ড্যামেজ আর একটা কিডনি 90% ভালো আছে, আর তার লিভার নাকি নষ্ট হয়ে গেছে। ইন্ডিয়াতে ট্রিটমেন্ট করাতে যাবে, তার কাছে টাকা নেই। আমি তখন বলছিলাম, যা টাকা লাগে আমি দেব। আমার দাদা আমাকে একটুখানি জমি দিয়েছিল, ওইটা বিক্রি করে হলেও আমি তোমাকে টাকা দেব, আর আমার থেকে একটা কিডনিও তোমাকে দিয়ে দেবো। আল্লাহর দোহাই লাগে, তুমি আমাকে ছেড়ে যাইও না। তবুও সে শোনেনি, আমার সাথে সম্পূর্ণ যোগাযোগ অফ করে দেয়। আমি থাকতে না পেরে তাকে রোজ মেসেজ দিতাম। তার সুস্থতার জন্য একটা ভণ্ড আলেমকে 2100 টাকাও দিয়েছিলাম। পরে ইসলামিক বিভিন্ন পেজে একটা আপুর অসম্ভব দোয়াকবুলের গল্প শুনে তাকে নক দেই। তারপরে সেই মহিলা সেই আলেমের সন্ধান দেয়। সে হাজিরা দিয়ে বলে, আমার স্বামী পরকীয়াতে আসক্ত, তাই এমন হচ্ছে। সে 21 দিন সময় নেয় আর 6000 টাকা দাবি করে। আমি তখন এতটাই পাগল হয়ে গিয়েছিলাম যে আমার সব জমানো টাকা দেই। ভাইয়া, আপনি তো জানেন একজন শিক্ষার্থীর কাছে কত টাকা থাকে। এত টাকা জোগাড় করা আমার কাছে লাখ টাকার সমান, কিন্তু তবুও কাজ হচ্ছিল না। আরও টাকা দাবি করে। আরেক আপুর মাধ্যমে এক হিন্দু তান্ত্রিকের সন্ধান পাই। সে একই কথা বলে, 20,000 টাকা দাবি করে। আল্লাহর কি কুদরত, আপনার ভিডিওগুলো তখন রেগুলার দেখতাম, বুঝতে পারছিলাম যে আমি শিরক করতেছি, আল্লাহ আমাকে ক্ষমা করুন। আবার ওর বন্ধুদের সাথে যোগাযোগ করেও জানতে পারলাম ওর কোনো অসুখই হয় নাই। আরও জানতে পারি আগের মেয়েটাকে কোর্ট ম্যারেজ করেছিল, কিন্তু সে ভুয়ো ছিল। 2 বছর ভোগ করার পর আগ্রহ কমে যাওয়ায় সে তাকে আমার মতোই অবহেলা করেছে। পরে সে মেয়েকে চরিত্রহীন হিসাবে সে সবাইকে বলে বেড়ায়, আর প্রমাণ না থাকায় মেয়েটা কিছুই করতে পারে না। আর আমিও এসব শুনে ভাবতে শুরু করি, কি করব, ওকে পেতে যদি আমি তান্ত্রিকের সাহায্য নেই হয়তো কয়েকটা বছর তাকে পাবো, এরপর তো আগের মতোই হবে। আর আমি যদি ওর সাথে চলে আসি ওর আচরণ পরিবর্তন হবে না, আর সে তো কারো কথাই শুনবে না। পরে হয়তোবা আমার জীবনটাই শেষ করা লাগবে, আর এই পাপের কাজের জন্যে আমি আমার আল্লাহকে হারাবো না। তাই যেই মানুষটাকে আমি অনেক ভালোবাসতাম তাকে 2023 এসে ডিভোর্স দেওয়ার সিদ্ধান্ত নেই। আলহামদুলিল্লাহ, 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 আল্লাহ তুমি মহান। আল্লাহর কাছে হাজারবার শুকরিয়া করলেও কম হয়ে যাবে। যেদিন ওকে ডিভোর্স দেই সেদিন এক অদ্ভুত মানসিক শান্তি অনুভব করি। তবুও কেন জানি না তারপরেও তার হেদায়েতের জন্য দোয়া করে যাচ্ছিলাম। আল্লাহর উপর ভরসা ছিল প্রবল, কিন্তু তাকে কাগজ পাঠানোর পর সে সাইন করেনি। তবুও 3 মাস পর তালাক হয়ে যায়। আর যেহেতু আমার বাবার অনুমতি নেই, ইসলামের দৃষ্টিতে এই বিয়ে এমনিতেই বাতিল। তবুও দেশের আইন অনুযায়ী বিয়ে হয়েছিল, তালাক দেয়। এরপর আসে 2024। হঠাৎ সে যোগাযোগ করে তার জীবনে ফিরে আসতে বলে আমাকে। সাথে আরও লক্ষ্য করি সে অনেক পরিবর্তন হয়ে গেছে। আল্লাহ আমার তাহাজ্জুদের চাওয়া ফেরাননি, কিন্তু তার জীবনে আর ফিরে যায়নি, কারণ এতদিনে তার চাইতে আল্লাহ আমার কাছে সবচাইতে প্রিয় হয়ে গেছেন।
আলহামদুলিল্লাহ। দুঃখিত ভাইয়া, গল্পটা বড় হয়ে গেল, আপনি আপনার মতো করে গুছিয়ে বলে দেবেন। এই গল্পটা শেয়ার করার একটাই উদ্দেশ্য, আমার মতো যাদের জীবন অন্ধকার আর ভ্রান্ত ধারণায় ভরে গেছে তারা যেন আল্লাহর উপর ভরসা না হারান। আর একটা কথা, এত খারাপ পরিস্থিতিতেও আমার আল্লাহর উপর সুধারণা ছিল। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই গল্পটা তিনি এই পর্যন্তই শেষ করেছেন। আর আশা করি ইনশাআল্লাহ এই গল্পটা শোনার পরে আপনারা অনেক কিছু শিখতে পেরেছেন। বর্তমান সময়ে বেশিরভাগ যুবতী বোনদের ক্ষেত্রে এই সমস্যাটা কমন সমস্যা। একটা ছেলের সাথে 2-3 দিন কথা বলার পরেই তাকে বিয়ে করার সিদ্ধান্ত নিয়ে নেন এবং সেই বিয়েটা এমনভাবে করেন যে ফ্যামিলির কাউকে জানান না। আর এটাই হচ্ছে সবচাইতে বড় সমস্যা। যখনই কোনো ছেলে আপনাকে বলবে যে ফ্যামিলিকে জানানো যাবে না, লুকিয়ে বিয়ে করি, তার মানে 100% আপনি ধরে নেবেন সেই ছেলেটা আপনাকে ভোগ করার জন্যে এই কৌশলটা অবলম্বন করছে এবং আপনার জীবনে সামনে আরও ভয়ঙ্কর দিন অপেক্ষা করছে, যখন এমন একটা সময় আসবে আপনার পাশে আপনি আর কাউকে পাবেন না। তাই বিয়ে করার সময় সেই ছেলেটাকে আপনি পৃথিবীর সবচাইতে ভালোবাসুন, তারপরেও ফ্যামিলির অমতে বা ফ্যামিলিকে না জানিয়ে কখনোই বিয়ে করবেন না। হোক না সে পৃথিবীর সবচাইতে ভালো ছেলে, হোক না সে পৃথিবীর সবচাইতে পরিষ্কার ছেলে, এমনকি সেই ছেলেটা যদি কাবা শরীফের ইমামের সন্তানও হয়, তারপর আপনি কখনোই এইভাবে বিয়ে করতে যাবেন না, কারণ এটা সম্পূর্ণভাবে প্রতারণা। আর যখন আপনি ফ্যামিলির অমতে বিয়ে করবেন, সেই বিয়েটা কখনোই ইসলামের দৃষ্টিকোণ থেকে জায়েজ বিয়ে হবে না বা হালাল বিয়ে হবে না। আর যে কাজটা জায়েজ নয় বা ইসলামের দৃষ্টিকোণ থেকে সঠিক নয়, সেই কাজে আল্লাহ আপনাকে কখনোই সাহায্য করবেন না। মানে একটা পর্যায়ে এমন আসবে যে আপনি আপনার ফ্যামিলিকেও পাশে পাবেন না এবং আল্লাহকেও পাশে পাবেন না। তখন আপনার কাছে একটাই রাস্তা খোলা থাকবে, আর কোনটা খোলা থাকবে সেটা আপনি নিজেই বুঝতে পারছেন। আরও একটা কথা বলি, আর সেটা হচ্ছে একটা মানুষকে চেয়ে সারা জীবনটা নষ্ট করবেন না। কোনো মানুষকে যদি ভালো লাগে তাহলে সেটার জন্য উত্তম পন্থা হাদিসের মধ্যে বলা আছে। তার জন্য ইস্তেখারা করুন, যদি সেই ব্যক্তিটা আপনার জন্য সঠিক হয় তাহলে আল্লাহ তাকে আপনাকে দিয়ে দেবেন, আর সে যদি সঠিক না হয় তাহলে আল্লাহ তাআলা আপনার মন থেকে তাকে মুছে দেবেন এবং তার মন থেকেও আপনাকে মুছে দেবেন। একটা কথা মনে রাখবেন যে কোনো ব্যক্তি যখন কোনো ব্যক্তিকে চেয়ে দোয়া করে আল্লাহর কাছে, তখন সেটা আল্লাহর রহমতকে ছোট করে দেখা হয়, আর এই দোয়া 100%ই কবুল হয় না বেশিরভাগ ক্ষেত্রেই। হয়তো দু একটা ক্ষেত্রে এই ধরনের দোয়া কবুল হয়ে যায়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আপনার জীবনটাই নষ্ট হবে, আপনি ডিপ্রেশনে যাবেন এবং আল্লাহ সম্পর্কে আপনার খারাপ ধারণা জন্মাবে। কারণ এই দোয়াটা যখন কবুল হবে না হাজার আমল করার পরেও, তখন অটোমেটিক আল্লাহ সম্পর্কে আপনার খারাপ ধারণা চলে আসবে। আপনি শত আমল করুন, শত ইস্তেগফার করুন, শত দরুদ শরীফ পড়ুন, তাহাজ্জুদ পড়ুন, তারপরেও এই ধরনের দোয়া বেশিরভাগ ক্ষেত্রেই কবুল হয় না। তাই কাউকে ভালো লাগলে প্রথমে আপনি ইস্তেখারা করুন, যদি হয়তো ভালো, না হলে সেটা আপনার থেকে কেটে যাবে। আর আপনি যে ধরনের ছেলে চান সেই গুণগুলো আল্লাহকে বলে বলে দোয়া করুন, দেখবেন আল্লাহ তাআলা কোনো না কোনো একটা ভালো ছেলেকে আপনার জীবনে মিলিয়ে দেবেন জীবনসঙ্গী হিসাবে। এই গল্পটা শুধুমাত্র এই বোনের গল্প সেটা নয়, হাজারো যুবতীর গল্প এমনই হয়ে থাকে। এই বোন তিনি তিনার জীবনের গল্পটা আমাদের সামনে প্রকাশ করেছেন, আর হাজারো বোন তারা গুমড়ে কেঁদে মরে, তারা তাদের গল্পটা প্রকাশ করে না। তাই আমি অনুরোধ করছি দ্বিতীয় গল্পটা যেন আপনার সঙ্গে না ঘটে, তাই আপনি নিজেকে সাবধান করুন।